পাঁচলা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তৃণমূল কংগ্রেস 28তম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে পাঁচলার শুভওয়ারার এক বেসরকারি কলেজের মাঠে অনুষ্ঠিত হলো এক মহতী শীতবস্ত্র বিতরণ কর্মসূচি। আর তৃণমূল কংগ্রেসের 28তম জন্মদিনকে সামনে রেখে পাঁচলা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের এদিনের এই বস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, উপস্থিত ছিলেন হাওড়ার সাংসদ প্রসূন ব্যানার্জি, উপস্থিত পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর আবু বক্কর মল্লিক, ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিজিয়া খাতুন, ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য আলকাশ মোর্শেদ ওরফে বাবু, উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি লালটু হাউলি, ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি শেখ মেহবুব আলম ওরফে হীরা, ছিলেন জুজার সহ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি খলিল আহমেদ সহ পাঁচলা কেন্দ্রের একাধিক গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আর এদিনের এই বস্ত্র বিতরণ কর্মসূচি থেকে প্রায় 10,000 অসহায় মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেন পাঁচলা কেন্দ্র তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি 1998 সালে আজকের দিনে এই তৃণমূল কংগ্রেস গঠন করেছিল। আজকে তিলে তিলে তাল হয়ে পরিণত হয়েছে। আজ 28 বছর দল পদার্পণ করলো। মমতা ব্যানার্জি অনেক ঘাত প্রতিঘাত, অনেক লড়াইয়ের মাধ্যম দিয়ে, অনেক মৃত্যুর সঙ্গে লড়াই করে আজকে এই তৃণমূল কংগ্রেসটা প্রতিষ্ঠিত করেছে এবং সেই প্রতিষ্ঠা দিবস হিসাবে আজকের দিনটাকে বেছে নিয়েছে। সারা বাংলায় প্রত্যেকটা কোণে কোণে এই প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে। আজকে আমরাও পাঁচলায় অনুরূপভাবে প্রতিষ্ঠা পালন করছি প্রতিষ্ঠা দিবস, এবং তার সঙ্গে সঙ্গে গরিব দুস্থ মানুষদের কথা ভেবে আমরা কিছু কম্বল বস্ত্র বিতরণের আয়োজনও করেছি। 10,000 ভোট কার্ড দেওয়া হয়েছে, কত এসেছে কত গেছে, এখনও কিছু মানুষ হয়তো বাকি আছে।
প্রতিষ্ঠা দিবস মাননীয় মুখ্যমন্ত্রী যে 1 জানুয়ারি প্রতিষ্ঠা করেছিলেন, তার জন্যই আজকে বামফ্রন্টের এই অপশাসন থেকে আজকে বাংলা মুক্ত হয়েছে। আমরা জানি বামফ্রন্টের জামানায় কী হতো, সেটা ইতিহাস আছে। আজকে প্রত্যেকটি মানুষ জাতি বর্গ নির্বিশেষে সে হয়তো আমাদের সরকারকে কটূক্তি করে, সমালোচনা করে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, মাননীয় বিধায়ক এবং মাননীয় সাংসদ সাহেবের নির্দেশ যে তাদেরও আমরা কাজ করেছি, তাদেরও লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে প্রত্যেকটি পরিষেবা আমরা তাদের ঘরে পৌঁছানোর জন্য আমার দল, আমার নেতৃত্ব, আমার সৈনিকরা আপ্রাণ চেষ্টা করে চলেছে এবং তাদের প্রত্যেক জায়গায় প্রত্যেক মানুষকে পরিষেবা আমরা দিয়েছি। এটাই তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেসের বার্তা, আমরা মানুষের জন্য, মানুষ মা মাটি মানুষের জন্য এই সরকার, সেই বার্তা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতন আমরা কাজ করে চলেছি। আজকে তারই উদ্দেশ্যে 10,000 লোককে আমরা কম্বল বিতরণ করলাম।